আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বেশ অনেকদিন পরে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার এই ভিডিওটা হলো জিমেইল ক্রিয়েটের, যারা জিমেইল ক্রিয়েট করতে পারতেছেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো জিমেইল ক্রিয়েটে যে সমস্যা হচ্ছে সেটি হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি কি সমস্যা হচ্ছে। জিমেইল টোটালি ক্রিয়েট করতে পারতেছেন না, তারা এই ভিডিওটা দেখলে জিমেইল ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? আপনাদের যত মন চায় তত জিমেইল ক্রিয়েট করতে পারবেন ইজিলিভাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, আপনার একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর ভিডিওটা স্কিপ করবেন না, হ্যাঁ। আর ভিডিওটা কেউ না দেখে আগেই আর কোনো মন্তব্য করবেন না। ভিডিও দেখে আপনাদের যদি খারাপ লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা ভালো লাগেনি। তো আপনারা আমি দেখাচ্ছি, এই দেখেন এই সমস্যাটা হচ্ছে জিমেইল ক্রিয়েট করার সময় এই সমস্যাটা আমাদের ম্যাক্সিমাম হচ্ছে, এই কারণে আমরা জিমেইল ক্রিয়েট করতে পারতেছেন না। তো এখানে কিউআর কোড স্ক্যান করেও লাভ হবে না, জিমেইল হবে না, কারণ ওই যে মোবাইলটা আপনি জিমেইল ক্রিয়েট করে বলছেন, এই সমস্যার কারণে আপনারা জিমেইল ক্রিয়েট করতে পারতেছেন না। সো আমি আজকে আপনাদের দেখাবো এই সমস্যাটার সমাধান কিভাবে করবেন এবং নাম্বারে দেওয়ার অপশন আসবে, সেটা আপনাদের আমি দেখাই দেবো। আপনার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। সো আশা করি আপনারা হতাশা হবেন না, আপনাদের হেল্পই হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, হ্যাঁ। যা হোক, এর সমস্যার সমাধান করার জন্য আমাদের ইমুলেটর ইউজ করতে হবে। তো আমরা তো জানি ইমুলেটর, বিভিন্ন ইমুলেটর আছে। আমরা এলডি প্লেয়ার ইউজ করি, তারপরে ব্রাউজার স্ট্যাক এর বিভিন্ন ই আছে সেটা, তারপরে আরও বেশ কিছু ইমুলেটর আছে। তো আমি যে ইমুলেটরে দেখাবো সেই ইমুলেটরে যদি আপনি জিমেইল ক্রিয়েট করেন, আপনাদের এই যে স্ক্রিনের যে অপশনটা, সেই অপশনটা আসবে না, নাম্বারের অপশন চলে আসবে। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সো আমি ওই ইমুলেটরটা আমি এখানে নিয়ে আসতেছি।
ইমুলেটর অবশ্য আপনারা এটা জানেন সবাই, কিন্তু জানলেও কাজ হবে না, কারণ আপনারা সিস্টেমটা জানেন না। হ্যাঁ, তো আমি এখানে নতুন একটা নিলাম, এখানে হ্যাঁ নিলাম, তো নিয়ে নিলাম। আমি এখানে ক্লিক করতেছি। তো আপনারা অনেকে এইটুকু দেখে চলে যাবেন ভিডিওটা, যদি চলে যান তাহলেও কিন্তু ভুল করবেন। ভিডিওটার মূল সিক্রেট কিন্তু আমি ভিডিওর মাঝখানে যে কোনো সময় বলে দেবো, সো যদি যান তাহলে লস করবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। ভিডিওটা একটু লেন্দি হবে, যেহেতু অনেকে জিমেইল ক্রিয়েট করতে পারছেন না, এই ভিডিওটা দেখলে আপনারা জিমেইল ক্রিয়েট করতে পারবেন। হ্যাঁ, 100% গ্যারান্টি জিমেইল ক্রিয়েট করতে পারবেন, কোনো প্রকার আপনারা ই হবেন না, প্রতারিত হবেন না, কোনো প্রকার এই সমস্যা হবে না। হ্যাঁ, সো মোমো প্লেয়ারটা প্রথম ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি এরকম করে একটা প্রোফাইল নেবেন, নেওয়ার পরে এখানে আপনি গুগল প্লে স্টোরে আসবেন। ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে সাইন ইনে ক্লিক করলাম। ভিডিওটা কেউ অর্ধেক দেখেই চলে যাবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা জিমেইল ক্রিয়েট করতে পারবেন। আপনার জিমেইল ক্রিয়েটের যে প্রবলেমটা থাকে সেই প্রবলেমটা আর থাকবে না। সো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কিভাবে কি করতে ডিটেলস দেখে নেবেন। তো আমি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতেছি। আপনারা কিন্তু এই ভিডিওটা কোথাও খুঁজে পাবেন না, এরকম ভিডিও কিন্তু দেয় না। আমি কিন্তু আপনাদের যাতে উপকার হয় সেই কারণে এই ভিডিওটা আমি আপনাদের দিয়ে দিলাম। আপনাদের জিমেইল ক্রিয়েটের প্রবলেমটা সলভ করে দিচ্ছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনারা জিমেইল ক্রিয়েট করতে পারবেন। সিক্রেট কিন্তু ভিডিওটা মাঝখানে যে কোনো সময় বলে দেব, এই সিস্টেমের সিক্রেটটা অবশ্যই আপনাদের দেখেন আমার কিন্তু নাম্বার অপশন চলে আসছে। তো এই নাম্বার অপশন কিন্তু এমনি এমনি আসে না, কিছু কারণ আছে, ঠিক আছে, কিছু সিক্রেট আছে, সেই কারণে এই নাম্বার অপশনটা চলে আসছে। আপনি ট্রাই করেন না, আপনি অন্য ব্রাউজারে ট্রাই করেন, দেখবেন যে আপনার ই হবে, আপনার নাম্বার অপশন আসবে না। তো আমি দেখাচ্ছি যে এ আসে কিনা, মোবাইল অন্য ইমুলেটর আছে সেটাই দেখাচ্ছি। যেমন আপনার এলডি প্লেয়ার আছে, এলডি প্লেয়ার আমি একটু দেখাচ্ছি। ভিডিওটা একটু লেন্দি হবে, এই কারণে আমি দুঃখিত, আপনার একটু কষ্ট করে দেখে নেবেন।
আমি কিন্তু লাইভ প্রমাণ সহ দেখাচ্ছি, সো আপনারা ই করবেন না। আর আজকের ডেটটাও দেখাই দিচ্ছি। দেখেন আজকে এলো আপনার কত, এখানে 22শে জানুয়ারি আজকে 2026 সালে। আবার অনেকে বলতে পারেন যে ভিডিওটা অনেক আগে ক্রিয়েট করা, সো আপনাদের এটা কিন্তু আমি ইয়ে দেখাই দিলাম। তারপরে আমি আপনাদের ভাবতে ভাবতে আমি টাইম সেট করে রাখছি, আমি তারপরে আপনাদের ইয়ে দেখাই দেবো যে আজকের টাইমটা কবে, সেটা আমি দেখাচ্ছি। টুডে টাইম লোকাল। এই একটা সমস্যা খালি এই রোবট ভেরিফিকেশন চায়। আমার ওই এলি প্লেয়ারটা ওপেন হতে থাক, সেই ফাঁকে আমি আপনাদের একটু মানে অনেকে কনফিউশন থাকে যে ভিডিওটা কি আজকের নাকি আগের ভিডিও দেখাচ্ছি, এই কারণে একটু আমি দেখাচ্ছি। আমি আপনার দেখেন আমি টাইমটা কিন্তু টুডে লোকাল টাইম আজকে এখন 8টা 50 বাজে রাত, আজকে হলো বৃহস্পতিবার 22শে জানুয়ারি। সো আমি আবার একটু রিলোড দিয়ে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আজকের ভিডিও, এখানে কিন্তু ফেক কিছু নাই। অনেকে তারপরেও দেখা যায় কমেন্ট করে গালি গালাজ পারে বাজের আসর বংশে পড়ে। সো এখন যেটা হয়েছে যে আমি একটা জিনিস দেখাচ্ছিলাম যে আমাদের একটা প্রবলেম হয়, যে ক্যাপসা ভেরিফিকেশন প্রবলেম হয়, হ্যাঁ, যে অনেক সময় বারবার ক্যাপসা আছে, বারবার ক্যাপসা আছে। তো এই ক্যাপসা সলভ করার একটা সিস্টেম আমার কাছে আছে, আপনারা যদি চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে আপনাদের ওই ভিডিওটা মেক করে দিব। আপনারা কোনো ক্যাপসা প্রবলেম হলে এটা সলভ করতে পারবেন ইজিলিভাবে। সো এটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি যেটা দেখাতে যাচ্ছিলাম, দেখেন আমি এলি প্লেয়ারে আসলাম, আসার পরে আমি এখানে গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। আচ্ছা এটা তো আমার, আচ্ছা আমি এখান থেকে আমি ইয়ে দিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সিক্রেট কিন্তু এখনো বলি না, আমি বলে দেব, কারণ আপনারা ভিডিও না দেখেই আপনারা টাইনা টুনা দেখে যান গা, কিছু না বুঝে পরে আবার কমেন্ট করেন। এই কারণে আমি সিক্রেট কিন্তু রেখে দিছি, ভিডিওটার লাস্টে যে কোনো সময় বলে দেব যে এটা কিভাবে করবেন। আমি কিন্তু দেখাইছি, দেখাইলেও কিন্তু লাভ নেই, আপনারা কিন্তু পারবেন না। সো আমি আপনাদের দুইটাই দেখাচ্ছি। তো আমি আবার এখন আগে তো মোমো প্লেয়ারে দেখাইলাম, নাম্বার অপশনটা আসছে, আর এ জায়গায় কি হয় এ জায়গায় দেখাচ্ছি, আমি প্রুফ দিচ্ছি যে হয় কিনা।
দেখেন এখানে কিন্তু আবার কি আসবে, আপনার ওই নাম্বার অপশন আসবে না, ঠিক আছে? কি ভেরিফাই অফ নাম্বার, এই আইটেমটা আসবো, আর পিসিতে আসে কেয়ার কোড। তো এটা বলছিলাম, আমি আপনাদের দেখাই দিলাম। এখন আপনি যত চেষ্টা করেন আপনার ওই নাম্বার অপশন আসবে। তো এখন আমি আপনাদের সেই কাঙ্ক্ষিত এটা বলে দিচ্ছি যে এই অপশনটা কীভাবে আনলাম, এটা আসার কারণ কি, ঠিক আছে? এটা একবার আসছে, তো আমি আবার দেখাই, আমি আবার চলে গেলাম প্লে স্টোরে। আর আমি যে কয়বার ট্রাই করবো ওই কয়বার নাম্বার অপশন কিন্তু চলে আসবে। এবং এই নাম্বারটা কোন সাইট থেকে নেবেন সেটাও কিন্তু আমি আপনাদের বলে দিব, যে কম টাকায় একদম লো প্রাইসে নাম্বার কোন সাইট থেকে কিনে নেবেন। নাম্বার অপশন আছে, কিন্তু আপনি যদি নাম্বার না থাকে তাহলে তো আপনি জিমেইল ক্রিয়েট করতে পারবেন না, তাহলে অবশ্যই নাম্বার লাগবে। যেহেতু এখন নাম্বার ছাড়া জিমেইল হচ্ছেই না, সেহেতু আপনাদের কিন্তু এই সিস্টেমে কাজ করতে হবে। দেখেন আমার কিন্তু নাম্বার অপশন আবার চলে আসছে। সো আমি বলছিলাম যে আপনার নাম্বার অপশন আসবে, ঠিক আছে? 100% নাম্বার অপশন চলে আসবে। আমি আপনাদের এটা সলভ করে দেবো বলছিলাম, সেটা আমি দেখাইলাম, দুইবার দেখাইলাম, এখানে কোনো কাট সাট কিছু করি নেই, আপনাদের দেখাই দিলাম যে নাম্বার অপশন চলে আসছে। এখানে কানাডা নাম্বার আছে, আগে আসলো বাংলাদেশি নাম্বার। তো এটা আসার মূল কারণটা এখন আমি বলছি, এটা আমাদের কি এই কারণে এই নাম্বারগুলোর অপশনটা চলে আসছে, আর আমাদের নাম্বার অপশন আসে না কি জন্য? কারণ হচ্ছে যে মোবাইলে যখন আমরা ট্রাই করি সেক্ষেত্রে আমাদের কিন্তু ওই নাম্বারটা ওরা মনে করে যে নাম্বার মোবাইলের নাম্বারের মাধ্যমে ভেরিফাই করব, কিন্তু ট্যাবলেটে কিন্তু সিম থাকে না, ঠিক আছে? ট্যাবলেট এটা কিন্তু এখন ট্যাবলেট মোড আছে, ট্যাবলেট মোডে আছে বিধায় কিন্তু ওই নাম্বার অপশনটা চলে আসছে। এখন আপনি যখন মোমো প্লেয়ার আসবেন তখন অবশ্যই আপনি ওই মোবাইল অপশনটা নেবেন না, অবশ্যই আপনার ট্যাবলেট অপশন ডিসপ্লেটা ট্যাবলেট ডিসপ্লে নেবেন। এই যে এখান থেকে সেটিংয়ে চলে আসছি, আবার দেখাই, এখানে থেকে আমি ডিভাইস সেটিংয়ে চলে আসলাম, আসার পর ডিসপ্লেতে আসলাম, এখানে দেখেন ট্যাবলেট, হ্যাঁ, ট্যাবলেট অপশন আছে, ট্যাবলেটে যে আছে। হ্যাঁ, যদি ট্যাবলেট অপশন সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার নাম্বার আসবে, তাছাড়া কিন্তু নাম্বার আসবে না। নাম্বারের অপশন আপনার পাবেন না, ওই আপনার নাম্বার দিয়ে ভেরিফাই করার ওই ইটাই আসবে না। সো আপনারা যখন জিমেইল ক্রিয়েট করবেন অবশ্যই আপনারা এই ট্যাবলেট মোড নেবেন। ট্যাবলেট মোড নিয়ে তারপরে আপনারা এই গুগল প্লে স্টোরে জিমেইল ক্রিয়েট করবেন, তাহলে আপনার নাম্বার অপশন আসবে, ওই নাম্বার দিয়ে জিমেইল ক্রিয়েট করবেন। এখন কথা হচ্ছে নাম্বারটা কোথায় পাবো, নাম্বারটা কত দামে কিনবো, কোন সাইট থেকে। আর নাম্বার কেনার জন্য আপনার দুইটা সাইট আছে, খুবই চিপ রেটে নাম্বার নিতে পারবেন। হলো আপনার একটা হলো SMS browser, SMS অনেকে চিনেন বাবার, আরেকটা হচ্ছে আপনার হলো 5 সিম। হ্যাঁ, এই দুটা সাইট থেকে আপনারা নাম নিয়ে কম টাকার নাম্বার নিয়ে জিমেইল ক্রিয়েট করতে পারেন। এখন কম টাকায় কি এখানে আপনার টাকা কীরকম দেখা যায়, আপনার 2-3 টাকায়ও আপনি নাম্বার নিতে পারবে সাইট থেকে। সবথেকে বেশি চিপ পাবেন হলো আপনার SMS বাবার যে আছে এটাই থেকে। হ্যাঁ, এই সাইট থেকে আপনি একদম চিপ 2-3 টাকায় ওই রকম 4-5 টাকায় ও নাম্বার নিতে পারবেন যদিও। তো নাম্বারের সিস্টেমটা করে দিতাম এবং 5 সিমেও আপনারা ই করতে পারেন। এখানে এই দুটাই একটু সমস্যা কি, লোড করতে প্রবলেম হয়, এই দুটা একটু লোড করতে প্রবলেম হয়। তো লোড করার জন্য যদি কারো লোড করতে সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করবেন, লোডের ব্যবস্থা করে দেব। আর এটা হলো আপনাদের সিস্টেম দেখাই দিলাম যে কীভাবে জিমেইল ক্রিয়েট করবেন। এখন পরবর্তীতে আপনারা যদি চান একদম নাম্বার সহ নাম্বার দিয়ে কিভাবে জিমেইল ক্রিয়েট সেটা চান, অবশ্যই আমি সেম ভিডিও কিন্তু জিমেইল ক্রিয়েটের সিস্টেমটা দিলাম। যদি আপনার ভিডিওটা দেখে ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও এক লাইক দিবেন এবং আপনার বন্ধু বান্ধব যারা জিমেইল ক্রিয়েট করতে পারতেছেন তাদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা অনেক সময় নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আর কি রিলেটেড কি ভিডিও চান অবশ্যই জানাবেন। পরবর্তীতে আমি এআই কন্টেন্ট নিয়ে যদি ভিডিও বানাই আপনারা দেখবেন কিনা সেটাও জানাবেন। ভালো থাকবেন সবাই।